এই দেখতে পাচ্ছেন উপচে পড়া ভিড় আমাদেরই।
অনেক রাজনৈতিক দলের মানুষজন আছে।
হ্যাঁ হ্যাঁ, আসছে। আপনারা সরাসরি লাইভে থাকুন। কত মানুষের ভিড়, একদম সরাসরি।
আরে আপনার
স্বামী তো আমার সেরকম পাইট খাটা খাটলে আমরা খাই, না খাটলে না খেতে পারবো।
সে তো বুঝতে পেরেছি, গরিব মানুষ।
জায়গা জমি আমি কিনতে পারবো সেটুকু ক্ষমতা নাই। তিন বেলা আমি চুরস করে খেতে পাবো ভালো মন্দ সেটুকু নাই। কখন জুটে কখন জুটে না, কখন খাই কখন খেয়ে না। নিজে এতটা হাতে বিড়ি টিড়ি বাঁধি বা দুটা খাই।
এইখানেই এ করছেন, কাজ করছেন।
জি।
আর আপনার পুনর্বাসনের জন্য, মানে নতুন করে ঘরের ব্যবস্থা করে দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে কিছু বলা হচ্ছে, বা এখানে যারা লোকাল অথরিটি যারা আছে কিছু কথা হয়েছে?
ও আজ ফোন করে ডাকলো যে ভিডিও এসো বা জায়গার জমি দলিল নিয়ে এসো, আর আধার কার্ডে যেন ডাকলো, ভোটার কার্ডে যেন ডাকলো। তো আমাদের তো কোনো জমির কোনো দলিল মলিল কিছু নেই, জি চলে গেছে।
হ্যাঁ, সব চলে গেছে পানিতে। তো কি বললো ওনারা
তো বললো যে যেটুকু আছে সেটুকু নিয়ে এখন এসো। তো এই দুটা দিকে ডাকলো।
আজকে?
জি আজকে ডাকলো দুটার দিকে।
এতদিন পরে আজকে ডেকেছে, এতদিন ডাকেনি।
হুম। না বলছি জায়গা ঠিক করছি, দেবো দেবো তাই বলেছি। ধৈর্য রাখতে হবে, দেখতে হবে।
আপনার সাথে কথা বলা হচ্ছে না এনার সাথে, আপনি বলবেন না কথা।
যে দিতে বলেছে বা দেবো, জায়গা আমরা খুঁজছি, জায়গা দিতে চেয়েছি,
আপনি দাদা আপনি এদিকে চলে আসুন।
দিয়ে গেছি।
আচ্ছা, আপনার খাওয়া দাওয়া কি দিচ্ছে এখানে
খাওয়া দাওয়া বলতে রান্না করে খাই, এক মাস খাওয়া হয়েছিল, তারপরে শুকনো খাবার দিয়ে গেছিলো, শুকনো খাবার দিয়ে গেছি।
এখন? আচ্ছা, এখন শুকনো খাবার দিয়েছে।
নিজে নিজে রান্না,
মানে আজকে কি রান্না হয়েছে সকাল থেকে, কি হয়েছে?
ও সকাল থেকে আমি নিজে রান্না করেছি।
এই মালপত্র কে দিল?
ও কালকে দিয়ে গেছে ভিডিও থেকে চালকে আলু আর ডাল তেল লবণ সবাইকে দিয়ে গেছে,
মানে যেটা প্রয়োজন আছে সেটা সঠিক পাচ্ছেন?
দিয়েছি। হ্যাঁ,
মানে হঠাৎ কালকে দিল না, কন্টিনিউ 2 মাস দিচ্ছে?
হ্যাঁ দিচ্ছে, মানে রান্না করে খাওয়াচ্ছে। আর দুই এক মাস 15 দিনের বন্ধ আছে, পুজো যে বন্ধ দিয়েছে, তো ওই জন্য শুকনো খাবারটা দিয়েছিল।
মানে পুজোর জন্য 15 দিন বন্ধ ছিল, শুকনো খাবার দিয়েছে।
হ্যাঁ, শুকনো খাবার দিয়েছে, কালকে আবার দিয়ে গেছে।
কাল থেকে এবার কাঁচা, মানে যেগুলো দিয়ে গেছে চাল ডাল যেগুলো হয়,
হ্যাঁ, আবার নিজে রান্না করে আবার দিয়ে গেছে।
আপনারা নিজেরা রান্না করে নেন, মানে পরিবার ভাবে আলাদা আলাদা রান্না হয়?
নিজে রান্না করে খাই। হ্যাঁ, সব নিজে নিজে রান্না করি,
মানে ধরুন আপনারা দেওর যারা আছেন একটা জায়গায়, সেখানে আলাদা আপনারা রান্না করে নিচ্ছেন, অন্য যারা আবার গ্রুপ আছে তারা রান্না করছে।
তারা রান্না করছে।
এখন স্যার একটা আমাদের স্যার আমাদের পর যে আমরা স্যার খাবার চাই না, একটু আমাদের মাথা একটু জায়গা চাই, আমাদের এটাই স্যার, আর আদার্স কিছু চাই না স্যার, আমাদের এটাই চাই স্যার।
জায়গা যেভাবে
বাড়ি ঘর নেমে গেছে, আমরা কোথায় থাকবো বলেন, কোথায় যাবো আমরা?
আর স্কুলে কতদিন থাকা যাবে?
স্কুলে পড়ে আছি স্যার 2 মাস থেকে, কি করবো বলেন? আপনি একটা ব্যবস্থা করুন এটাই।
হ্যাঁ যাবো যাবো, ঠিক আছে, আমি কথা বলি কয়েকজন।
হ্যাঁ।
এই দেখছেন
কিছু পরিদর্শন করছে ভিউয়ার্স,
মাথার উপরে ছাদের ব্যবস্থাটা করে দেওয়া হোক। যদি ছাদের ব্যবস্থা না করে এখানে কেউ ডিস্টার্ব করে, উনি তো আজ সই করবে না, আমি আপনাকে বলছি আপনি সই করবেন না, দুনিয়া হিলে যাবে, আপনি আপনার জায়গায় থাকবেন। আপনি লোকাল জনপ্রতিনিধি, আমি আপনাকে এটা অনুরোধ করব, বাকিটা সরকারের ব্যর্থতা, আপনি আমার আপনার ঘর গেছে, এটা সরকারের দোষ। আমি যে এখানে যে স্কুলে আছি আমরা, আমার মায়ের বোনেরা এখানে থাকার নয় যে সেটা একটা যে মেয়েটা আজকে মাধ্যমিক পরীক্ষা দেবে তার ফিউচারটা খারাপ হচ্ছে সরকারের জন্য। দীঘাতে আপনার কি বলে ঢেউ উঠে আছড়ে পড়ে, তাও কিছু হয় না।
তাও কিছু হয়।
আর এখানে গ্রামের মানুষ কলকাতা থেকে দূরে বলে কোনো খোঁজ নেবে না, বাঁদরামি ছুটাবো, এটা বাঁদরামি হচ্ছে, এই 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 বাঁদরামি ছুটাবো, তার জন্যে
জোরে আওয়াজ হোক একবার।
তো বলছি খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা নষ্ট করছে, তাহলে 127টা পরিবার, 160 কটা পরিবার, 138টা পরিবারের পুনর্বাসন করতে পারবে না? করতে হবে।
সব করতে পারছে, এটা হচ্ছে না।
যদি এখানে না করে, আমি আপনাদের বলি, এখান থেকে আপনাদেরকে কলকাতায় নিয়ে যাব, কলকাতায় গিয়ে মুখ্যমন্ত্রী প্রয়োজনে বাড়ির সামনে আমরা করবো, ঠিক আছে? কিন্তু যেখানে রাখতে যাবেন সই করার আগে দেখবেন কোথায় সই করছে। যদি পড়াশোনা একটু কম হয়, যে পড়াশোনা বোঝে তাকে দিয়ে বলবেন, মা বাপ কি লেখা যেটা বুঝিয়ে দে তো, কি বলছে বুঝতে পারছেন? যেখানে সেখানে সই করবেন না। সই করার আগে আপনি আপনার বিশ্বস্ত লোক যে মনে হবে যে আমাকে সঠিক বলবে, যদি একবার পড়ে বুঝতে পারেন তো ভালো কথা, না বুঝতে পারলে যাকে মনে হবে যে এই লোকটা আমার সঠিক কথা বলবে তাকে ডাকবেন, বলবেন কি বলছিল বুঝিয়ে দাও, সই করবেন। সইটা শুধু দেখে করবেন। হ্যাঁ, বিশ্বস্ত লোক তো আছে মা, বাবু কি বলছে হয়তো আপনি নাও বুঝতে পারেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সরাসরি লাইভে থাকুন, সঙ্গে থাকুন।
শুধু লেখাপড়া জানলেও হবে না, আইনের ভাষা আপনি আমি বুঝবো,
যারা আমার এই ভিডিও দেখছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে?